তারা কি এই কোটা পাবে তাদের নাতিপুতি এই উদ্দেশ্যে দেশকে স্বাধীন করেছিল অনেক বড় বড় রুইট আটলান্টিক লোক পাবেন যারা মুক্তি যোদ্ধার সার্টিফিকেট অর্জন আবেদন করেছে দেখা গেছে না তারা আসলে কোনো অবস্থাতেই যোগ্য না উভয় মুক্তিযোদ্ধা নাই কারণ কি জানেন এই যে তো হোলসেল প্যাকেজ পাওয়া যায় মানে একটা সার্টিফিকেট দিয়ে তার দুই প্রজন্মের নাতিপুতি উভয় કુলে মানে ছেলের কুলে মেয়ের কুলে সবই সিরিয়াল হয়ে যাচ্ছে এটা কখনো হতে পারে যে 100 যদি আমি মূল ব্যাপারটা 100% ধরি এটা একটা দেশের কখনো যৌক্তিক কোনো সিস্টেম হইতে পারে না দু সালে যখন প্রথমবার কোটা সংস্কার আন্দোলন হয় আমি নিজেও তখন বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছিলাম আমাদের আন্দোলনেরও ভাষ্য কিন্তু ছিল আমরা কোটা সংস্কার চাই আমরা কিন্তু হান্ড্রেড বাতিল চাইনি তো বর্তমানেও আসলে যারা দেখলাম যারা আন্দোলন করছে তাদেরও কিন্তু ভাষ্য এটা তারা কি চায় তারা সংস্কার চায় মানে যৌক্তিক সেটাকে সংস্কার করে এমন জায়গায় নিয়ে আসা হোক যাতে মেধার অবমূল্যায়ন না হয় এবং আর একটা ফ্যাক্ট আছে আমাদের দেশে একটা কোটা যে ব্যাপারটা নিয়ে আসলে কেউই খুব একটা কথাবার্তা বলে না তো আমি রিসেন্টলি এই ব্যাপারটা নিয়ে আমি ভিডিও কন্টেন্ট বানিয়েছিলাম একটা কোটা মানুষ কতবার ব্যবহার করবে খেয়াল করে দেখেন একজন ভদ্রলোক সে এই কোটাটা দিয়ে ইউনিভার্সিটিতে ভর্তির টাইমে ইউজ করছে সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে ইউজ করছে তার প্রমোশনের ক্ষেত্রে ইউজ করছে তার মানে সে কি বারবার করে সে অনুগ্রসর জাতিগোষ্ঠী এই কোটাটার ইউজ যদি হতেও হয় তাহলে ওই যে ফার্স্ট জেনারেশন সেটা কিভাবে ইউজ হতে পারতো যে একটা কোটা মানুষ একবারই ব্যবহার করতে পারবে ধরুন মিস্টার এক্স সে যদি তার বিশ্ববিদ্যালয়ে ভর্তি টাইমে কোটাটা ইউজ করতো সে আর এই কোটাটা চাকরির ক্ষেত্রে ব্যবহার করতে পারবে না প্রমোশনের ক্ষেত্রে ব্যবহার করতে পারবে না এমনকি কি তার পরিবারের অন্য কেউ ব্যবহার করতে পারবে না কিন্তু এই কোটাটা তো মানে একের পর এক একই কোটা মাল্টিপল টাইমস ব্যবহার করা হচ্ছে আবার একটা পরিবারের একটা ছেলেকে ধরেন যখন কোটাটা দেওয়া হলো ওই পরিবারকে তো অ্যাজ এ হোল আপনি মূল স্রোতে নিয়ে আসলেন তো একটা পরিবারে একজন কোটা পাইতে পারে ওই পরিবারের যতজন আছে তারা কিভাবে কোটা পায় তো এইটা এতদিন যেভাবে প্রয়োগ হয়ে আসছিল সেই জায়গাতেও লুফল আছে তো এইভাবে যদি কোটার ভিত্তিতে এতজন যদি নিয়োগ পেয়ে যায় এটা আসলে মেধাবীদের প্রতি অবমূল্যায়ন অবিচার এবং দেশের জন্য এটা তো ভালো কিছু বইয়া মানে কোটার জন্য আন্দোলন করছে যে কোটা আমাদের অধিকার আমি যারা আন্দোলন করছে এই ধরনের একটা ক্লিপ কোনো একটা মিডিয়ার বুকে আমরা দেখলাম আমি যদি ভদ্রলোককে কোট করি উনি আসলে এই ভাষাতেই কথা বলছিল যে আমরা চাকরি পাচ্ছি না বারবার করে ভাইবা দিয়েও আমরা বাদ করে যাচ্ছি যদি কোটা থাকতো

চাকরিটা পাই নাই আমার যদি কোটা থাকতো আমি পাইতাম এই কারণে কোটাটা দরকার এটা তো আমার মনে হয় যে সে সামগ্রিক ভাবে যারা এটার প্রতি এন্টাইটেল সবার সামনে একটা হাস্যকর একটা লজিক নিয়ে উপস্থিত হইল তবে অন্যরা যে জায়গায় কেউ কেউ বলার চেষ্টা করে যে একশো মেধার ভিত্তিতে নিয়োগ হওয়া দরকার এই জায়গায় আমার সামান্য একটা রিজার্ভেশন আছে সেই রিজার্ভেশনটা হলো বর্তমান প্রেক্ষাপট যেটা আছে এই প্রেক্ষাপট বিবেচনা করে সর্বোচ্চ পাঁচ শতাংশ কোটা সেটা থাকতে পারে কিন্তু সেই কোটা হওয়া উচিত কাদের জন্য অবশ্যই যে প্রতিবন্ধী কেউ আছে কিংবা পাহাড়ি যারা আছে মানে ক্ষুদ্র নিগোষ্ঠী যারা আছে তাদের জন্য এর বাইরে অন্য কারোর জন্য আসলে কোনো টাইপ কোনো কোটা থাকা উচিত না তো আমার ক্যাপাসিটি যেটা আসে সর্বোচ্চ এই দুইটা বিশেষ ক্ষেত্রে পাঁচ পার্সেন্ট কোটা থাকতে পারে কিন্তু অন্য কোনো ক্ষেত্রেই কোনো সরকারি চাকরির ক্ষেত্রেই কোনো কোটা থাকা উচিত না